আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন html tag ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করি, সেক্ষেত্রে img tag কোন কাজে ব্যবহার করা হয়, তাই না? তো img মূলত ইমেজ বা ছবি সংযুক্ত করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আমরা এইভাবে ব্যাখ্যাটা লিখতে পারি, লক্ষ্য করি, এই যে ওয়েব পেজ এর কোনো লেখার তথ্যে যদি ছবি সংযোজন করতে চাই তার জন্য img tag ব্যবহার করা হয়ে থাকে। এবং img একটি এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগ। img হচ্ছে একটি এমটি ট্যাগ যার কোনো ক্লোজিং ট্যাগ নাই। যেমন আমি যদি এই ধরনের একটা ছবি যুক্ত করতে চাই এই ওয়েব পেজটায়, সেক্ষেত্রে img tag ব্যবহার করতে হবে। এবং img tag কিছু অ্যাট্রিবিউটকে ধারণ করে। img ট্যাগের মাধ্যমে আমরা যখন ছবি যুক্ত করব তখন গুরুত্বপূর্ণ কিছু অ্যাট্রিবিউট আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে এসআরসি একটা অ্যাট্রিবিউট, যার কাজ হচ্ছে ছবির লিঙ্ক যুক্ত করা, ছবির সোর্স নির্ধারণ করা। আচ্ছা, আমি দেখাচ্ছি। মনে করি এটা তৈরির জন্য আমি html tag লিখব। তো html এর ওপেনিং ট্যাগ লিখব, ক্লোজিং ট্যাগ লিখব, বডির ওপেনিং, বডির ক্লোজিং, এই বডির মধ্যে এই ছবিটা যুক্ত করব, তাই না? এটা বডি অংশ। ছবি যুক্ত করার জন্য img tag, এই যে img tag, img হচ্ছে ট্যাগ ছবি যুক্ত করার জন্য। আর ছবির এই সোর্স নির্ধারণ করার জন্য এসআরসি নামে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, এসআরসি। এবং এসআরসির ভ্যালু হবে ছবির নাম, ছবির ফাইলের নাম, ছবি কোন ফাইলে আছে সেই ফাইলটার নাম আমরা এখানে যুক্ত করে দিব। আচ্ছা, এরপর কি করব, এই ছবির উইড হাইট ঠিক করে দিব। উইড মানে প্রস্থ, হাইট মানে উচ্চতা, উপর নিচে উচ্চতা। আমি মনে করি উইড পাঁচশো, হাইট পাঁচশো ষাট, কাল্পনিক লিখেছি। এবং উইড এর যে ভ্যালু লিখব সেটা অবশ্য ডাবল কটের মধ্যে হবে, হাইটের যে ভ্যালু লিখব ডাবল কটের মধ্যে হবে। এসআরসি অর্থাৎ সোর্সের যে ভ্যালু হিসেবে আমরা ছবির নাম লিখব, ছবির ইউআরএল বা ঠিকানা লিখব, সেটাও কিন্তু ডাবল কটের মধ্যে হবে, কারণ এই অ্যাট্রিবিউটের ভ্যালু ডাবল কোটেশনের মধ্যে লিখতে হয়। এবং এই এই ছবি যুক্ত করার জন্য আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, অল্টা অ্যাট্রিবিউট। অল্টা অ্যাট্রিবিউট এটা ব্যবহার করলে কি হয়, কোনো কারণে যদি ছবিটা মিসিং হয় তার এই লেখাটা ওইখানে দেখা যাবে, যদি ছবিটা না প্রকাশ করে বা না প্রদর্শন করে। এই হচ্ছে ছবির ফরম্যাট, img এসআরসি সমান ছবির লিঙ্ক, উইডথ হাইট। অল্টাটা লেখা বাধ্যতামূলক না, না লিখলেও হতো, আমি লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ হচ্ছে আমি অল আজকে অল্প করে আলোচনা করেছি। এই ছবি নিয়ে আরও আমার ব্যাপক আলোচনা আছে আমার সিরিজ ভিডিওতে web design এর, সেখান সেগুলো তোমরা দেখে নিতে পারবে। আমি মূলত img ট্যাগের জাস্ট ব্যবহার সম্পর্কে একটু দেখিয়েছি। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।